আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। Bayern vs real মাদ্রিদের প্রথম লেগের যে ম্যাচটা ছিল, ওই ম্যাচটা নিয়ে অনেকে ভিডিও করতে বলছেন। ইভেন সেকেন্ড লেগে যে ম্যাচটা আছে এটা নিয়ে অনেকের আগ্রহ, মানে এই ম্যাচে কি হবে। তো আমি প্রথম ভিডিওতে যে ভিডিওটা করছিলাম, ওই ভিডিওতে আমি বলছিলাম যে বায়ার্ন মিউনিখের মাটিতে রিয়াল মাদ্রিদের জেতাটা সহজ হতে পারে, নাও পারে, আবার ড্র হতে পারে। তো আমি বেশি এমফাসাইজ করছিলাম যে রিয়াল মাদ্রিদ হয়তো জিতবে, না হয় ড্র হবে, বাট বায়ার্ন জিততে পারবে না। ওয়েল, বায়ার্ন জিততে পারে নাই, কিন্তু ম্যাচটা দেখে আমার মনে হয়েছে যে বায়ার্নের জেতা উচিত ছিল। অ্যাটলিস্ট 2-1 পর্যন্ত যখন ম্যাচটা ছিল, তখন ওই যে লাস্ট মোমেন্টের ওই যে একটা ভুলে পেনাল্টি পাওয়া, তারপরে সমতায় ফেরা, এই ব্যাপারটা বায়ার্নের পক্ষে যায়নি হয়তো। কিন্তু এখানে একটা জিনিস সত্যি, সেটা হচ্ছে যে রিয়াল মাদ্রিদ এমন একটা টিম যারা যে কোনো সময় স্টেপ আপ করতে পারে, যে কোনো সময় খারাপ মোমেন্টকে ভালো মোমেন্ট বানায় ফেলতে পারে। রিসেন্টলি এটা দেখতেছি বায়ার লেভারকুজেনের মধ্যে, তো লাস্ট মিনিট গোল, লাস্টের দিকে খেলা মোমেন্টাম চেঞ্জ করে ফেলা। তো রিয়াল মাদ্রিদ এটাতে বস, ইভেন ইউসিএল এইটা বেশি করে। কার্লো আনচেলত্তিকে নিয়ে কোনো কথা হবে না, সে সবসময় দুর্দান্ত ট্যাকটিশিয়ান। কিন্তু ওদিকে থমাস টুখেল একটা জিনিস করছিল যে লিরয় সানে এবং জামাল মুসিয়ালা একটু ইনজুর্ড ছিল, কিন্তু তাদেরকে খেলাইতে হবে, এই জন্য সে তার ফরমেশনটা চেঞ্জ করছে, 4-2-2-2 এই ফরমেশনে খেলাইছে। এবং হ্যারিকেনকে যে দায়িত্বটা দিছে, হ্যারিকেন সেই দায়িত্বটা চেষ্টা করছে পালন করার। আমি এই ম্যাচে অন্তত বলবো হ্যারিকেনকে কিছুটা হলেও দেখতে পাওয়া গেছে। কিন্তু এখন প্রশ্নটা হলো, এই হ্যারিকেনকে দিয়ে কি বায়ার্ন মিউনিখের খুব একটা লাভ হচ্ছে, বা এই হ্যারিকেনকে দিয়ে কি বায়ার্ন মিউনিখ খুব বেশি দূর আগে হতে পারবে? লিরয় সানে এবং জামাল মুসিয়ালা যেই ইনজুরি নিয়ে খেলতেছে, এই ইনজুরি থেকে আসলে বায়ার্ন মিউনিখ কতটা দিতে পারবে, এটা একটা প্রশ্ন থেকে যাচ্ছে। আর ওদিকে রিয়াল মাদ্রিদের কথা যদি বলি, সবাই তখন আগুন ফর্মে আছে। কার নাম বলবো? অ্যান্টনি রুডিগার যে কাজটা করে দেখাইছে, মানে ডিফেন্ডিং লাইনে, ইট ওয়াজ ফ্যাবুলাস। তার চেয়ে বড় আমার সবচেয়ে প্রিয় খেলোয়াড়, আমার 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 জীবনে যতগুলো খেলোয়াড়কে আমি সবচেয়ে বেশি পছন্দ করি, তার মধ্যে একজন টনি ক্রুস। টনি ক্রুসকে স্নাইপার মিডফিল্ডার বলা হয়, কিন্তু স্নাইপার মিডফিল্ডার যে কতটা স্নাইপার সেটা আপনার ভিনিসিয়াস জুনিয়রের ফার্স্ট পাস থেকে বোঝা গেছে। এইটার অনেক ভিডিও বাজারে ঘুরে বেড়াচ্ছে, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন যে সে কতটা চৌকস এবং সে কতটা ব্রেনি, যে অতগুলো ডিফেন্ডারের মাঝখান দিয়ে চুলচের একটা পাস দিল যে ওই সময় ভিনিসিয়াস জুনিয়র ওই দিকে দৌড় দিবে, এবং সে সেটা জানতো এবং সে সেটা নোটিস করছে। তো টনি ক্রুসকে আসলে আমি সবসময় একটা জিনিস বলি, পৃথিবীতে এই একটা খেলোয়াড়কে খুব কম রেট করা হয়, মানে আমি জানি না কেন সবসময় আড়ালে পড়ে যায়, হয়তো মাদ্রিদ ফ্যান অনেক রেট করে, বাট ওভারঅল অনেকেই কম রেট করে। কিন্তু আপনাকে একটা জিনিস মানতে হবে, টনি ক্রুস হচ্ছে এমন একটা অভিজাত খেলোয়াড়, সে 90 মিনিট আগে চুল যেভাবে আঁচড়ে খেলতে যায়, 90 মিনিট পরে সে চুল ওইভাবে দিয়েই খেলা শেষ করে আসে, কোনো বাজে ট্যাকেল করে না, কোনো মারামারি ঝগড়াঝাটি করে না, ফালতু খেলা খেলে না, এবং সে তার নিজস্ব কাজটা করে সুন্দরভাবে অভিজাতময়ভাবে বের হয়ে আসে। এবং এটা আমার কথা না, এটা সব বড় বড় স্টারদের কথা। তো টনি ক্রুজ যেটা করছে তো সেটা করছেই। ওয়েল, এবার যদি আমরা সেকেন্ড লেগে আসি, সেকেন্ড লেগে বায়ার্ন মিউনিখের মাটিতে 2-2 ড্রয়ার পরে আপনার কি মনে হয় বার্নাবুতে আনচেলত্তি ছেড়া দিবে? ছেড়ে দেওয়ার কথা। বায়ার্ন মিউনিখ যত ভালোই খেলুক, বার্নাবুতে 90 minute is very difficult. ওখানে জিতে আসা তো দূর, ড্র করার সম্ভাবনাটাও আমি দেখতেছি না, টু বি ভেরি অনেস্ট। এখন আপনারা বলতেই পারেন আপনি এতটা কনফিডেন্টলি কেন বলছেন? আমি কনফিডেন্টলি এই কারণে বলছি, রিয়াল মাদ্রিদ জানে কিভাবে ম্যাচ জিততে হয়। বায়ার্ন মিউনিখ যতই ভালো খেলবে, দিন শেষে ম্যাচ জিতবে রিয়াল মাদ্রিদ। তো রিয়াল মাদ্রিদের এই যে একটা মানে কি বলে ছক, এই ছকের এগেনস্টে থমাস টুখেল আমার মনে হয় না খুব বেশি কিছু কার্যকরী করতে পারবেন। তারপরেও আমি একটা জিনিস বলতে চাই, ফুটবল মানে অনেক সময় এমন হয় লাস্ট মোমেন্ট গেম হয়ে যায়, তো সেই জায়গা থেকে বায়ার্ন মিউনিখের হয়তো লিটল চান্স থাকতে পারে, আমি বলবো অ্যাটলিস্ট 20%, বাট 80% রিয়াল মাদ্রিদ থ্রু করবে স্বপ্নের UCL ফাইনালে। এই ব্যাপারে আমার অন্তত কোনো দ্বিধা নেই। আপনাদের কি কোনো দ্বিধা আছে? আপনাদের কি মনে হয় আসলে এই ব্যাপারে আপনারা দ্বিধা করতে চান? যদি অবশ্যই দ্বিধা থাকে ডেফিনেটলি কমেন্ট সেকশনে লিখে ফেলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।